হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বড় ছেলে সকাল সকাল নিয়ে আসলো সমোসা কচুরি। তো সকালের নাস্তা এটাই করা হবে। আর ওর বাবা ফোন করে বললো মাংস আনবে। তো মাংস আনবে যেহেতু আমি মশলাপাতি রেডি করতে লেগে গেছি, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে অন্য কাজ বাজ সারতে সারতে। তো আমি এদিকে মশলাটা রেডি করে রাখি, তো মাংস আনলে তাড়াতাড়ি রান্না বসাতে পারবো। আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে সকালে দুধ গরম করতে ভুলেই গেছি আমি, আর মাঝে মধ্যেই ভুলে যাই, আর দুধ কেটে যায়। তো এখন তাড়াতাড়ি করে আমি গরম করে নেবো দুধটা আগে। এরকম প্রায়ই হয়, আমি প্রায়ই ভুলে যাই। আর এদিকে চালটা ধুয়ে রাখতেও ভুলিনি আজকে, আমি চালটাও ভিজিয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর মাংসও নিয়ে এসে চলে এসছে। মাংসটা সুন্দর করে বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে রান্না করব মশলা একসঙ্গে সমস্ত মশলা মেখে নিয়ে তারপরে, লেট হয়ে গেছে যেহেতু ওই জন্য হাতে টাইম নেই, আর ম্যারিনেট করেও বেশিক্ষণ রাখা যাবে না। এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নার এখানে চলে এসেছি। আর এদিকে মাংসের মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে মেখে নেব। যদি এটা মেখে রাখা হয় কিছুক্ষণ তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। হাতে টাইম নেই আজকে, আর কি করব। আর এই মাংস পরিষ্কার করতে গিয়ে না মাংসের হাড়ে আমার আঙুলের মাথাটা একটু কেটে গেছে, তাই আমি এই খুন্তি দিয়ে মাখার চেষ্টা করছিলাম। তো আঙুলটা জ্বলবে যেহেতু ওই জন্য তা মাখা হলো না, তা কী করবো, দুবারা আবার হাত দিয়েই মাখলাম। খুব যন্ত্রণা করছিলো জানো তো, তবুও ভাবলাম মেখে নিই। তো যন্ত্রণা করছিলো যেহেতু ঝাল লাগলে না তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে, ওই জন্য মেখেই নিলাম। এরকম মেখে যদি কিছুক্ষণ রাখা হয় আরও ভালো হয়, তো টাইম নেই। আর এদিকে আমি আলু কেটে রেখেছিলাম আগে, আলুটা ছেলে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, মানে ভুলে যাই আমি অন্য সময়, তো আজকে মনে করে রেখেছি। আর এটা সুন্দর করে ভেজে রেখে দেবো আগে, তারপরে মাংসটা বসাবো। আর মাংসে না, মাংস হোক অন্য কোনো সবজি হোক, আলুটা ভেজে দিলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়। এদিকে আলু ভাজা হতে হতে আমার ভাতটাও হয়ে যাবে। দেখো ভাতে উখালি চলে এসছে। উখালি আমরা এরকম ভাত উখালি বলে, উতর বলে, মানে আমাদের মা মাসিকে শুনতাম উতর বলতো, মানে গ্রাম বাংলায় এরকমই বলে আর কি। আবার উবাল বলে, যে ভাতে উবাল চলে আসে, এরকমই এক এক জায়গায় এক এক রকম বলে। দেখো আমার পেঁয়াজটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মাংসটা দেবো। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেল আমার।
আর আমি মাংসে কড়াইতে যখন কষাই করি তখন মাংসে গোটা মশলা ফোড়ন দিই না, আর এই মানে কুকারে যখন দেবো আমি তখন গোটা মশলাটা ফোড়ন দেবো। আর মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। মাংসটা না যত কষানো হয় মাংসটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর খুব ভালো লাগে। মানে মাংসের থেকে যে জলটা ছাড়ে মানে কষাতে কষাতে একদম শুকিয়ে যাবে, মশলাটাও সুন্দর কষাই হয়ে যাবে, মাংসটাও মানে সুন্দর মাংসের থেকে যে জলটা ছাড়ে টেনে যাবে একদম, তবেই কিন্তু মাংসের স্বাদটা বেশি হয়, ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর ঢেকে ঢেকে কষাই, ঢেকে ঢেকে কষালে কি হয় মাংসের থেকে জলটা তাড়াতাড়ি করে ছেড়ে যায়, মাংসটা একটু সেদ্ধও হয়ে যায়। এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো ওদের খেতেও দিয়ে দিয়েছি। জানো তো ওরা খেয়ে দিয়ে পড়তে গেছে, তো পড়তে যাওয়ার সাথে সাথেই মানে আন্দি চলে এসছে। আর এবছরে এই প্রথম আন্দি আসলো, ধুলোর ঝড়, এত পরিমাণে ধুলো ওড়ে আর কি বলবো, কাজ বাড়িয়ে দেয় একদম, সমস্ত ঘর দুয়ার গন্ধা হয়ে যায় একদম।
এত
শুধু আমার একার না, প্রত্যেকটা মানুষের। দেখো শুধু ধুলোই ধুলো, এখানে গাছপালা বেশি নেই কিন্তু তবু দেখো চারিদিকে কি অবস্থা। দেখো ওদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, ও দূরের তো কিছুই দেখা যাচ্ছে না, ঘর দুয়ারে কোথাও পাও দেওয়া যাচ্ছে না, সব জায়গা ধুলো ধুলো হয়ে গেছে। আর যেহেতু এখন গম কাটা হয়ে গেছে, সমস্ত ক্ষেতের যে ভুসা মেশিনে, এখন মেশিনে গম কাটে তো, তো ভুসা বেরোয়, সেগুলো হাওয়ার সঙ্গে উড়ে উড়ে একদম চলে আসে, সমস্ত ঘর দুয়ারে চোখে মুখে যায়।
শুধু সাদা সাদা হয়ে গেছে একদম। জানো তো বন্ধুরা, আজকে খুব জোরে আন্ধি চলেছে, আন্ধি ঝড়, ধুলোর ঝড় আর কি। তো এই বছরে এই প্রথম আন্ধি হলো। আর সকাল দিয়ে একটু মেঘলা মেঘলা ছিল, আর অচানক অচানক এত ধুলোর ঝড় শুরু হয়ে গেছে, মানে সারা ঘর তো বিশাল খারাপ অবস্থা। মানে জানলা দরজা সব বন্ধই থাকে, কিন্তু তবুও কোথাও একটুখানি ফাঁকা পেলে সেখান দিয়ে তো চলেই আসে। এখন তো তাও একটু ঠিকঠাক দেখা যাচ্ছে, আর একটু আগে কিচ্ছু দেখা যাচ্ছিলো না, পুরো ধুলোয় ধুলোয়, মানে ধুমো ধুমো উড়লে যেরকম হয় না, তো ওই রকম হয়ে গেছিলো একদম। তো চলো একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখাই এখন মানে হাওয়া চলছে, ধুলো ধুলো, ছাদে থাকাই যাচ্ছে না, ওড়াই নিয়ে যাচ্ছে। রাত্রে বৃষ্টি হবে।
দেখো বন্ধুরা সিঁড়িতে কি অবস্থা, শুধু তো এই সিঁড়িতেই এরকম, আর পুরো ঘরে এরকম এত ধুলো। দেখো রাত্রের বেলা, মানে রাত কি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় এরকম অবস্থা। দেখো ঝাড়ু দিয়েছি, শুধু সিঁড়িটা ঝাড়ু দিয়েছি তাই এত ধুলো। এই যে জানলা দুটো, এখান থেকেই এত ধুলো আসে, আর অন্য সব বন্ধ থাকে, অন্য জানলা দরজাগুলো বন্ধ থাকে, আর এই দুটো খোলা, আলো বাতাস আর একটু হাওয়া আসার জন্য, তো এখান থেকেই ধুলো ঢোকে। আর আমার ছেলেরা পড়ে চলে এসছে, দেখো ওরা পড়ে এসছে, তো খাবারও নিয়ে এসছে একটু সন্ধ্যার টিফিন করার জন্য। বড় ছেলে খাচ্ছে প্যাটিস আর ছোট ছেলে খাচ্ছে আইসক্রিম। বলছি বাবা দে প্যাকেটটা আমি ছিঁড়ে দিই, তো দেবে না আমাকে, ও একাই ছিঁড়ছে দেখো প্যাকেটটা। আর এদিকে রাত্রে চলে এসেছি রাত্রের খাবার বানাতে। রাত্রের খাবার বলতে রুটিই বানাবো শুধু, আর মাংস আছে, মাংস আর রুটিই খাবে। আর আমার শরীরটাও ভালো না, আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডার জুখাম, তো আমার না কিছু খেতে ইচ্ছা করছে না, ওই জন্য রাত্রে কিছু খাবো না আমি। আর ছেলেরা আর ওর বাবা তো রুটিই খাবে, রুটি মাংসই হবে। তো একটু আটা মেখে নিচ্ছি, কয়েকটা রুটি বানাবো। আর আমার না দেখো মনে হচ্ছে আমি উল্টো হাতে মানে আটাটা মাখছি, কিন্তু না, এই ক্যামেরার জন্য, ব্যাক ক্যামেরার করা তো ওই জন্য এরকম মনে হচ্ছে, কিন্তু আমি সিধা হাতেই আটাটা মাখছি। আমি এখন পরে এডিট করার সময় দেখলাম যে আমার কেমন যেন মনে হচ্ছে আমি উল্টো হাতে আটা মাখছি। এদিকে রুটিও বানিয়ে নিচ্ছি, রুটিটা বানানো হয়ে গেলে ওর বাবা এখনও আসেনি, তখন খেতে দিয়ে দেবো। এখন রুটি, শসা, পেঁয়াজ আর মাংস। উপরে আসলো না, নিচে বসেই খাবে, তো নিচেই নিয়ে যাচ্ছি, ওখানে বসেই খেয়ে নেবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লেগে লাগলো। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন।